আমরা দেখেছি যে জুলাই যোদ্ধা যাদের রক্তের বিনিময় আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার কিছু কিছু দোসর পালিয়ে গিয়েছে। কিন্তু যখন বাংলাদেশের সেই জুলাই যোদ্ধারা বাংলাদেশের আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে এই রাজপথে, তারা যখন বাংলাদেশকে গড়ার জন্যে কাজ করে যাচ্ছে, আগামীতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে, সেই জুলাই যোদ্ধা আমাদের হাদি ভাই, তার সাথেই থাকে ফ্যাসিস্ট ছাত্রলীগের নেতা, সাবেক নেতা, তার সাথে থেকে সেই ফয়সাল সহ আন্তর্জাতিক চক্রান্ত এবং ফ্যাসিস্টের চক্রান্তের কারণে তাকে গুলি করা হয়েছে। উনি আজকে শহীদ হয়েছেন। গতকাল 9টা 45 মিনিটে সিঙ্গাপুরে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে তার শহীদি মৃত্যুর জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে শহীদি দরজা দেন। এবং সেই সাথে আমরা হাদি ভাইয়ের রক্তের কসম খেয়ে বলবো যে ভারতীয় আধিপত্যবাদ, যে ফ্যাসিস্টরা এখনও বাংলাদেশে চক্রান্ত করছে, আমাদের এই সৈয়দপুরেও দেখা যাচ্ছে যে ফ্যাসিস্টের দোসররা এখনও সৈয়দপুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানতে চাই। আমরা শুনেছি ইতিমধ্যে যে প্রশাসনের কিছু কিছু লোক সেই সমস্ত দোসরদের কাছে টাকা খেয়ে তাদেরকে বাড়িতে থাকার নিরাপত্তা দিচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই এবং হাদির রক্তের কসম খেয়ে বলছি, প্রশাসন যদি সেই সমস্ত ফ্যাসিস্টের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, তাদেরকে আইনের আওতায় না আনে, তাহলে আমরা যারা জুলাই যোদ্ধারা রয়েছিলাম, আমরা তখন তাদের বিরুদ্ধে এই সৈয়দপুরে প্রতিবাদ গড়ে উঠব এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আগামীকাল 2টার সময় ছাত্র জনতা যারা জুলাই যোদ্ধা ছিল, তাদের মাধ্যমে হাদি ভাইয়ের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই দলমত নির্বিশেষে সেই গায়েবানা জানাজায় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আবারও হাদি ভাইয়ের শহীদি মর্যাদা চেয়ে তাকে উনি যেন জান্নাতুল ফিরদৌস আল্লাহ দান করেন, এই দোয়া চেয়ে শেষ করছি।